তবে বস, আজকের ভিডিও সর্বোচ্চ শেয়ার হবে যদি আপনি একজন প্রবাসী হন আর রয়্যালেরই মতো কোনো না কোনো প্রতারকের হাতে প্রতারিত হয়ে থাকেন। ইভেন যারা রয়্যালের লাইভে নাম্বার দিয়েছেন, আপনাদের বিকাশ থেকে টাকা খোয়া গেছে, আপনারা হয়রানি হয়েছেন, আপনাদেরকে ফোন দিয়ে লোভ লালসা প্রতারণার শিকার হয়েছেন, তারা সবাই লাইভ শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আক্তার হোসেন, কুমিল্লা হোমনা থেকে আমি বলতাছি। মোবাইলের মধ্যে যে তার ছবিটা দেখতেছেন, এর নাম রয়্যাল ইসলাম। ও একটা চোর, বাটপার, সিটার, শালা করে শালা গুনানের। আজ থেকে 4 বছর আগে হে আমার টাকা নিচে 3,60,000 টাকা লইয়া আয় সৌদি আরব থেকে বাগছে। ওরা আমি বিচারতেছি ভাই আজকে 4 বছর ধরে এর কোনো জায়গায় পাইতেছি না। ওর বিচারতে বিচারতে শেষ পর্যন্ত আমি দেশে চলে এসেছি। এই যে দেখেন, আজ থেকে 3 বছর আগে দেশে এসে পড়ছি। হ্যাঁ, বিচারতে বিচারতে হ্যাঁ একটা চোর, হ্যাঁ আমার 3,60,000 টাকা নিছে। এত কষ্ট করে এর সাথে কাজ করছি, হে টাকা পর্যন্ত হ্যাঁ আমার দেয় নাই এখনো। এখানে থেকে আমি হ্যাঁ টাকা দিছি এবং কি দেশের থেকে বাড়িতে আমি টাকা নিছি এত কষ্ট কইরা। এই যে বিকাশের দোকানের কার্ডটা বাড়িতে আমার এখন আছে, যে দোকান থেকে আমি টাকা নিছি বাড়ি থেকে। চোরের ঘরে চোর কোনটা নেই, একটা বাটপার সিটার, ওরা ধরায় দেন। ওই কে রয়্যাল ইসলাম। এখন ফেসবুকে লাইভে আর দেখছি, দেখে তো আমার মাথাটা ভাই নষ্ট হয়ে গেছে গা। ফেসবুকে লাইকে বেলা বেলা মানুষের হাজার হাজার টাকা দেয়, চোরের ঘরে চোর কোনটা নেই। হ্যাঁ, পুলিশের আয়ত্তে আনা হোক, একটা চোর বাটপার, আমি আমার টাকা ফেরত চাই। রয়্যাল ইসলামের থেকে 3,60,000 টাকা নিছে, চোরের ঘরে চোরে, তুই আমার টাকা ফেরত দেখ, তাহলে তারা ভাই পুলিশ দিয়ে ধরো যে।
থাক থাক ভাই, তুই সেতিচ্ছা, তুই সেতিচ্ছা। মুসলিমের বউরে খবর দিছে, ভাবি এই গেছে কচু আনতো। হেন কচু দিব তারে, বুঝছেন নি? রয়্যালের রয়্যালের বউরে। আমরা কুমিল্লার মানুষ, এই কচু হেই কচু না কোনো কাকু। ওই সুলতু ভাই আইসে আবার কুদ্দুর, আপনারা ফোলা ফাটি লইয়া গোল ধরা বয়ালান ফিরা টিরা। ওই গণ ইলিয়ার মা কুদ্দুর চাটা বহাই বুঝছেন নি? আইসেন অনেকদিন পরে কুমিল্লার মানুষের ভাই, তাও কুমিল্লার মানুষ মুরাদনগরের হায়দ্রাবাদ এলাকার রয়্যালতে। তো মুসলিমের বউ আউনের আগে ওই হেবাটা সেফু কাকু হেবাটা বলে কিতা কইব, বুইড়া হয়ে গেছি গিয়ে অন সারে না এডি। ও কাকু কইও আইয়েন আইয়েন, ও কাকুর কথাটা কুদ্দুর হুইনালন। রয়্যাল, আইনের হাত অনেক লম্বা রে, তুমি চাইলেই বাঁচতে পারবে না। আইন তোমাকে খোঁজে, জেলের ভিতরে নিয়ে বাঁশের ডলা না হোক রোলের ডলা দিবে, তুমি সারেন্ডার করো। <laughs> সেফুদা, रॉयल को तो पकड़ना मुश्किल ही नहीं, नामुमकिन है। অবশ্য রয়্যাল হিন্দি ততটা ভালো জানে না। যাই হোক, আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে, one and only Bluetooth boy of কুমিল্লার ইতর, 5G গতিসম্পন্ন। আমার একটা মিশন ছিল এই রয়্যালের বিরুদ্ধে। অনেক মানুষ, অসংখ্য স্ক্রিনশট, মেসেজ, অনেক ইনবক্স, সব কিছুর পরে আমরা লেগেছিলাম এই একজন ডিজিটাল প্রতারক রয়্যালের বিরুদ্ধে। তো এই রয়্যাল সম্পর্কে আপনারা জাস্ট একটা ক্যারেক্টার জানেন, তার ইনকাম অফ সোর্স জানা সম্পর্কে অনেকেরই আগ্রহ ছিল। আমাদের এই ভিডিও জুড়ে শুধু প্রথম যে ভাইয়ের বক্তব্য শুনছেন তিনিই না, রয়েছে আরো বেশ কিছু ভিডিও ফুটেজ তার সকল কুকর্মের।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলুল হক, সৌদি আরব প্রবাসী। 2015 সালে আমি, 2016 সালে আমি সৌদি আরবে ছিলাম। আমার কাগজপত্র ছিল না। তখন এই প্রতারকের সাথে আমার পরিচয় হয় এবং এ রয়্যাল ইসলাম, সে একটা বড় ধরনের প্রতারক। সে বলছে আমার কাগজপত্র বানায় দিব তার মালিকের নামে, এবং শুধু আমার না, আমার মতন আরও কমসে কম 10-15 জন লোকের কাছ থেকে এইভাবে বাংলাদেশে প্রায় 3-4 লক্ষ টাকা করে একজনের কাছ থেকে প্রায় 18-20 লক্ষ টাকা নিয়ে সে সৌদি আরব থেকে পালিয়েছে এই প্রতারক। আমরা তাকে অনেক খোঁজ খবর করেছি, কিন্তু তার কোথাও তার কোনো খোঁজ খবর পাই নাই। গত কিছুদিন আগে আমি ফেসবুকে তার একটা লাইভ দেখেছি যে সে ফেসবুক লাইভ করতেছে, বিপুল পরিমাণ টাকা সামনে নিয়ে সে বলতেছে মানুষের সে সাহায্য সহযোগিতা করবে, কিন্তু আসলে সাহায্য সহযোগিতা কিছুই না, সে মানুষের সাথে বড় ধরনের প্রতারণার ফাঁদ পাচ্ছে। আমরা বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি যাতে এই প্রতারককে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে, যাতে করে অন্য আর কারোর সাথে এই ধরনের প্রতারণা না করতে পারে। ধন্যবাদ।
সালাম আলাইকুম ভাই, আমি সৌদি প্রবাসী। আমার থেকে এক লোক আপনার কাফেলা করার কথা কইয়া 2016 সালে আমার থেকে বাংলাদেশের 3 লক্ষ টাকা নিছে। নিয়ে এরা শুধু আমার থেকে না, আরও অনেক লোকের থেকে নিতে, প্রায় 10-15 জনের কাছ থেকে নিছে। নিয়ে হ্যাঁ কাফেলা করানোর কথা বলছে, আর কফিলের কাছে কাফেলা করাইব এ কথা বললে হ্যাঁ টাকা নিছে বাংলাদেশের 3 লক্ষ টাকা। নিয়ে পরে হে নিখোঁজ হয়ে জায়গা, ঠিক আছে, 2016 সালে, ঠিক আছে। তো এখন ভাই হ্যাঁ আমি ফেসবুক লাইভে পাইছি, এর নাম হয়েছে রয়্যাল ইসলাম, এদের দেখেন এর রয়্যাল ইসলামের নাম, ঠিক আছে ভাইরা। তো ভাই হ্যাঁ এখন দেশ হ্যাঁ অনেক লোকের সাথে ইয়া করতেছে, প্রার্থনা করতেছে অনেক লোকের সাথে। রে ভাইয়েরা ভালোভাবে চিনালন, অনেক লোকের সাথে আর ফেসবুক লাগে আমি লাইফে আরে দেখছি, ঠিক আছে। তো এইটাই আমার আবেদন। তো আমি চাই বাংলাদেশের সরকার এরে দইরা।
মানে সৌদি আরবে তার সাথে বসবাসকারী যারা তার থেকে প্রত্যক্ষভাবে প্রতারিত হয়েছে তাদের টাকা মাইরা সে এখন দিনাজপুরের শ্বশুরবাড়িতে আস্তানা গাড়ছে, লাইভে এসে লক্ষ টাকা বিলায়। এরকম বেশ কয়েকজন মানুষের কাছ থেকে সে লক্ষ লক্ষ টাকা সৌদিতে থাকাকালীন 2018 সালে সে মেরে একবারে বাংলাদেশে আসছে। আপনাদের এটা খেয়াল থাকার কথা যে সে বলছে অনলাইনে সে সাকসেস হয়েছে, সফল হয়েছে। সে আসলে সফল হয়েছে ঠিক আছে, প্রতারণার মাধ্যমে মানুষের উপার্জিত অর্থকে সে আত্মসাতের মাধ্যমে সে তার আজকের এই অবস্থানে আসছে। সে আসলে একজন ডিজিটাল প্রতারক, ধোকাবাজ। আর এই ভিডিও এভিডেন্সগুলাই এনাফ তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। তার বাড়িঘর আসলে কোথায়, তাকে কিভাবে খুঁজে বের করবেন? তার বাড়ি হচ্ছে আপনার দিনাজপুর ডিস্ট্রিক্ট, যেটা হচ্ছে তার শ্বশুর বাড়ি। আর এলাকার নাম হচ্ছে আপনার কি বলা হয় যে আপনি যদি বাসে যাইতে চান, দিনাজপুর পঞ্চগড় লাইনের বাসে উঠবেন, বীরগঞ্জ শহীদ মিনার মোড়ে আপনি নেমে যাবেন। ওইখানে দুইটা স্টেশনে নামা হয়। একটা স্টেশন হচ্ছে যেটা আমি বললাম বীরগঞ্জ শহীদ মিনারের মোড়ে নামবেন, সেখান থেকে পূর্ব দিকে পায়ে হেঁটে একটু দূরে গেলেই আপনি রূপালী অফসেট প্রেস নামক একটা জায়গা খুঁজে পাবেন। গুগল ম্যাপে আমি দিয়ে দিলাম।
এটা হচ্ছে তার শ্বশুরের, এখন তার এটা বড় সম্বন্ধী যিনি রাসেল, স্ক্রিনে যে ব্যক্তির ছবি দেখছেন এই ব্যক্তি হচ্ছে রূপালীর ভাই, রয়্যালের সম্বন্ধী, ঠিক আছে, উনি চালায়। আর পাশে আরেকটা দোকান আছে রিশান, এটা হচ্ছে তার শালা রাব্বি চালায়। তবে রাব্বি আর রাসেল তার এই ডিজিটাল প্রতারণার সাথে সংযুক্ত না। আমরা ছবিটা দিয়েছি একমাত্র কারণ হচ্ছে যেন রয়্যালকে খুঁজে পেতে আপনাদের মানে কষ্ট না হয়। আমরা এই ছবিটা দেওয়ার উদ্দেশ্য তারা এই ঘটনার সাথে জড়িত না, জাস্ট হচ্ছে আপনারা ওই দোকানে গেলে ফেসটা দেখলেই বুঝবেন যে ইনি রূপালীর বড় ভাই। যেহেতু রূপালী সহ এই কাজের সাথে সম্পৃক্ত, সুতরাং রূপালীর বড় ভাইয়ের দায়িত্ব বর্তায় যাদের সাথে প্রতারণা হয়েছে তাদেরকে সহযোগিতা করা। এই কারণে আমরা ছবিগুলো দিলাম। আচ্ছা, এখন তার বাসাটা কই? তার বাসায় যাওয়ার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার বীরগঞ্জ জামে মসজিদ, বীরগঞ্জ জামে মসজিদ বা বড় মসজিদ বলা হয়, ওইটাই বাজারেই। সেইখান থেকে উত্তর গলিতে গেলে কিছু দূর গেলে আপনি ইসলাম ভবন নামক একটা দ্বিতল বা তিতল একটা ভবন পাবেন। এইটার পাশে একটা টিন শেড বিল্ডিংটাই হচ্ছে রয়্যালের বাসা, রূপালীর বাসা, যেইখান থেকে সে এই লাইভগুলা করে। সে বলে সে কোটি কোটি টাকার মালিক, কিন্তু সে নিজে একটা টিন শেড বিল্ডিংয়ে থাকে। আপনি চিন্তা করেন, সে আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছে যে আমরা পারলে তার বিরুদ্ধে কিছু করে দেখাতে। তো আমাদের এই ভিডিওতে যথেষ্ট এভিডেন্স দেওয়া হয়েছে। আমার মনে হয় যে আইনশৃঙ্খলা বাহিনী বা আপনারা যারা প্রতারিত হয়েছেন, যারা রয়্যালকে খুঁজে পাচ্ছিলেন না, তাদের জন্য এর থেকে সহজ আর কোনো উপায় নেই। তবে ওই যে ভিডিওর প্রথমে যেটা বলেছি, আপনি সরাসরি গিয়ে তার গায়ে হাত তুলবেন না, তারে বানতে যাইয়েন না, প্রশাসন পুলিশ সাথে নিয়ে আপনি যাবেন, তাহলে হয়তো আপনার জন্য বিষয়টা সোজা হয়ে যাবে। এটা হচ্ছে সেকেন্ড। আর আমাদের কাছে ইনফরমেশনগুলা সুজলপুর গ্রামের এক ভাই তিনি আমাদেরকে শেয়ার করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা আমাদের নিরাপত্তার খাতিরে ওই ভাইয়ের, কারণ রয়্যাল একজন বড় মাপের প্রতারক, সে নানানভাবে ওই ফ্যামিলিটাকে হেনস্থা করতে পারে। সুজলপুর গ্রামের একজন যুবক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সত্যের সাথে সঙ্গ দেওয়ার জন্য। আর থার্ড হচ্ছে যে রূপালী, কে ব্লুটুথ গার্ল রূপালী। এই রূপালী, আপনাদের খেয়াল থাকার কথা যে বেশ কিছু মাস আগে, মেবি বছর দুয়েক আগে, রয়্যালের ফেসবুক পেজের ব্যবসাকে চাঙ্গা করার জন্য রয়্যাল বিভিন্ন সময় নারীদেরকে দিয়ে তার ফেসবুক পেজে লাইভ করায়। তো আমাদের অ্যালার্জি নেই ভাই, জাতি বিনোদন নেই, আপনি দিচ্ছেন। কিন্তু সে তার স্ত্রী, তৎকালীন প্রেমিকা, বর্তমান স্ত্রী, স্ক্রিনে যে রূপালীকে দেখছেন, সেই রূপালীকে দিয়ে আমাদের প্রবাসীদের বিরুদ্ধে কিছু গালাগালি করাইছিল। ভিডিওটা ভাইরাল হয়েছিল আর তাদের টার্গেট সাকসেস হয়েছিল। বাট তারা ভাবে নাই যে তাদের বিরুদ্ধে কোনো একদিন সত্যের সাক্ষী সত্যই দিয়ে দিবে, তাদের এই ভাইরাল, তারা নিজেরাই বিপদে পড়ে যাবে। আজকে তারা ভাইরাল হয়েছে। আপনি দেখেন, সে আসলে বলে যে কি, কয় প্রবাসীরা আমার ভাই, প্রবাসীদেরকে আমি খুব ভালোবাসি, হ্যাঁ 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 ভাই আমি প্রবাসী, তো ভালো তো বাসবি, প্রবাসী কো টাকা মাইরা বাটপারি কইরা তুই গরিব ছোট লোক ইটার গান্ডু, হ্যাঁ এই ছেলেটাকে ধরে আমার কাছে পাঠাও, মান্দার গাছের ঠাইল দিয়া ঝুলাইয়া পিটাবো, গরিব কোথাকার। হ্যাঁ, আপনি বোঝেন, প্রবাসীদেরকে সে ভালোবাসে, কারণ প্রবাসী থেকে ধান্দা করার টাকা দিয়া আজকে সে জনপ্রিয়তা নিচ্ছে লাইভে এসে। ভাই, আপনার দানের টাকা আপনি দেন, মানুষকে লাইভে এসে আপনি দিচ্ছেন, কাজ খারাপ না, আপনার উদ্দেশ্যটা খারাপ না, কিন্তু আপনি যখন এটাতে প্রতারণার আশ্রয় নিচ্ছেন, মানুষকে দিয়ে আপনি ইউটিউবে সাবস্ক্রাইব করানোর জন্য 6 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করছেন, আমার আর টিপুর দুই ভিডিওর পরে আপনি থাইমা গেছেন, আইডি নাই করে দিচ্ছেন, পেজে থেকে লাইভ ডিলিট দিয়ে দিচ্ছেন। আর আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা গরিব, আপনারা লোভী, হ্যাঁ কি এই তোমাদের কি লোভ যাবে না? আপনারা ভাই এই ধরনের একজন রয়্যাল আসবে, পাঁচজন আসবে, আমরা কন্টিনিউ তাদেরকে থামাইতে পারবো না। সকল রয়্যালকে থামানোর মতন সুযোগ আমাদের নাই, আমাদেরও কর্ম আছে, কিন্তু আপনারা নিজেদের লোভ সংবরণ করেন। যতগুলা ঝামেলা, সবগুলার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে লোভ। আপনার লোভ যতক্ষণ না থামবে, কেউ একজন লাইভে এসে টাকা দিচ্ছে, আপনি তাকে চিনেন, দেখেন কয়েকদিন তার কাজকর্ম, তারপরে আপনি সাপোর্টের জন্য হাত পাতেন তার কাছে। বাট আপনি চিনেন না, জানেন না, একজন দেখছেন লাইভে এসে টাকা দেয়, ওইখানে চট করে বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছেন, আপনার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছেন, হাজার হাজার মানুষ কল দিচ্ছে, পরকিয়া হচ্ছে, নানান ধরনের ঝামেলা, প্রতারণার গল্প এই লাইভ থেকে হয়। রয়্যাল একজন বিকাশ প্রতারক, তার একটা সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেট বিভিন্ন নাম্বারে ফোন দিয়ে কি কি করে, আমার পার্ট 2 ভিডিওটা দেখে নেবেন, আমি সেইখানে প্রমাণ করে দিয়েছি তারা কিভাবে এই ধরনের অনলাইনে ধান্দাবাজি করে। যাবার আগে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে যাব। আমাদের কাজ হচ্ছে সত্যকে আপনাদের সামনে পৌঁছে দেওয়া উইথ এভিডেন্স, এটা আমাদের দায়িত্ব, নৈতিক ইমানি দায়িত্ব। আর বাকি কাজের দায়িত্বটা আসলে আপনাদের। আমরা নজরদারি রাখি অনলাইনে, আপনারা ইনশাল্লাহ আইনের মাধ্যমে রয়্যালের বিরুদ্ধে যতটুকু শাস্তি দেওয়ার, বা আপনারা যারা তার বিরুদ্ধে মামলা করতে চান বা বিষয়টা নিয়ে সামনের দিকে যেতে চান, যারা প্রতারিত হয়েছেন, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা ইচ্ছে করলে আমার দেওয়া ঠিকানা অনুযায়ী যেতে পারেন। রয়্যালকে বলি, আপনাকে আমি লাস্ট টাইম দিয়েছিলাম গত এক সপ্তাহের উপরে, ওই দিন আমাদের এডিসি ব্রাঞ্চের নাজুল ভাই, এডিসি যিনি ক্রাইম ব্রাঞ্চের, তিনি সহ আমরা একটা লাইভ করছিলাম, আপনাকে সময় দেওয়া হয়েছিল। মানুষ মাত্রই ভুল করে, যে ভুল করে স্বীকার করে সে মানুষ, আর যে ভুলের উপর দাঁড়ায় থাকে সে শয়তান। সো তুমি শয়তানের আসলে শাস্তি হওয়াই দরকার। তো আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।